নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিতে এসেছি সে বিদ্যাটি হচ্ছে কুফরি বশীকরণ মন্ত্র। এই কুফরি বশীকরণ মন্ত্র দ্বারা আপনারা যে কোনো মেয়েকে আপনারা নিজের বাধ্যগত করতে পারবেন, নিজের অনুকূলে রাখতে পারবেন, নিজের বশত্ব করে রাখতে পারবেন। এটা কুফরি লাইনের বশীকরণ, এটা মিস যায় না। কিন্তু আমি যেই নিয়মে বলবো, আপনারা মন্ত্র অনেক তো বশীকরণ পেয়েছেন, অনেক মন্ত্র দ্বারা অনেক কাজ করেছেন, ফলপ্রদ আপনারা তো পান না। আমি আজকে আমি যে বশীকরণ কুফরি লাইনের মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করে দেখুন, একশোতে একশো রেজাল্ট, কোনো মিস নাই। বন্দুকের গুলো মিস হবে, তাই মন্ত্র মিস হবে না। এটা খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী এবং পরীক্ষিত এগুলো মন্ত্র। আপনাদেরকে বশীকরণ এই মন্ত্র দিচ্ছি, আপনারা কাজ করুন, অবশ্যই ফলপ্রদ। কিন্তু আমার অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন আর আমার দেওয়া অনুমতিতে আপনারা কাজ করবেন। দেখুন কাজে হান্ড্রেড সফলতা পান কি না পান, তারপর আমাকে কমেন্টে জানাবেন। তো যাদের স্বামী, যাদের স্ত্রী কথা শুনতেছে না, স্ত্রী বাধ্যগত নয়, স্ত্রী আপনাকে ভালোবাসতেছে না, তারা এই ক্রিয়াটা করে দেখুন, কারেন্টের মতন কাজ। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট চলে আসবে। চব্বিশ ঘন্টা লাগবে না, এই বশীকরণ চব্বিশ ঘন্টা লাগবে না, খাওয়ানোর মতন পাঁচ ছয় মিনিট দশ মিনিটের ভিতরে আপনার রেজাল্ট চলে আসবে। এটা সাংঘাতিক এটা মন্ত্র। তো কথা বেশি বলবো না, আর অনুমতি নিয়ে অবশ্যই কাজ করবেন, আর আমার দেওয়ার নিয়মে কাজ করবেন। আমি মন্ত্রটি স্ক্রিনে প্রথমে দিয়ে দিচ্ছি, দেখুন এই মন্ত্রটি কীরকম পাওয়ার আর কীরকম মন্ত্র শক্তি, আপনারা উচ্চারণ করে পড়লেই আপনারা বুঝতে পারবেন। আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, দেখে নিন।
মন্ত্র হচ্ছে কাউরু চণ্ডী হারিতে হরিয়াল জলেশ্বরীর গঙ্গা কি জল, সবর গুরুর চপাটে বন্ধন আঠারো মুকাম তিতল, অনয়ের অঞ্জল করি দিয়ে টানি অমুকের আত্মা মন, নমস্যের নম দিয়ে টানি অমুকের আত্মা দেহ ত্রিনয়ন, কাউরু চণ্ডীর দোহাই লাগে মঙ্গলচণ্ডীর আজ্ঞে, আঠারো মোকাম টেনে আনি সীতাকুণ্ডীর যজ্ঞে, দোহাই লাগে পঞ্চদেবের অমুকের কন্যা ছুটে আয়, কালী দয়ের কুণ্ডলী ভাঙ্গি কামাখ্যা মায়ের দোহাই, ছাড় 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 ঘর গেহ ছাড় আমার ছাড়িয়া যদি অমুক অন্য পানে চাস, দোহাই লাগে কালেশ্বরী নরসিংহ দেবের মস্তক খ্যাস।
স্ক্রিনে আপনারা যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটা আপনাদের কি করতে হবে, শনিবার মঙ্গলবার দিন দেখে পাক পবিত্র বস্ত্র পরিধান করে পূর্বমুখ হয়ে কিংবা উত্তরমুখ হয়ে রাত বারোটার আগে এক মনে এক চিত্তে মোমবাতি, আগরবাতি, প্রদীপ এগুলো জ্বালিয়ে আপনারা যে কোনো আরাধ্য দেবতা যদি থাকে দেবতার সামনে বসে আপনারা এই মন্ত্রটি জপ করে সিদ্ধি করে নেবেন, কিংবা গুরুদেবকে সাক্ষী রেখে গুরুদেবকে স্মরণ করে প্রদীপ আগরবাতি এগুলো জ্বালিয়ে পরিষ্কার বস্ত্র পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে আপনার এই মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। এই মন্ত্রটি কতবার মন্ত্র পুত করলে এই মন্ত্রটির দ্বারা কাজ হবে, মন্ত্রটি সিদ্ধ হবে, সেটা আমি বলে দিচ্ছি। এই দেওয়া স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আপনারা তিনশো বারো বার তিনশো বারো বার রুদ্রাক্ষে বালায় মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি রুদ্রাক্ষে বালায় তিনশো বারো বার জপ করার পরে মন্ত্রটির শক্তি আসবে। তারপরে আপনারা এই মন্ত্র দ্বারাই আপনারা বশীকরণ কাজ করতে পারবেন। তার আগে না, যে বশীকরণ মন্ত্র আজ যে তিনবার সাতবার করলেই হবে তা নয়। আপনি তান্ত্রিক, আপনি কবিরাজ নতুন শিখতেছেন, আর সেক্ষেত্রে আপনাকে সেই মন্ত্রগুলো আপনাকে সাধন করে নিতে হবে, মানে সিদ্ধি করে নিতে হবে, জাগিয়ে নিতে হবে, তবে সে আপনার ওই বশীকরণ ওই মন্ত্র দ্বারা কাজ হবে। তাছাড়া নয়, খালি কবিরাজি করলে হবে না, যে কোনো মন্ত্র দিলেই কাজ হবে না, আপনাকে মন্ত্র সিদ্ধি করে নিতে হবে। এই জন্য আমি বলি যে কোনো মন্ত্র আপনি একশো আট বার করে সিদ্ধি করে নেবে। যে মন্ত্র যে কবার আমি সিদ্ধি করে নিতে বলবো সেই নিয়মে আপনার কাজ করে দেখুন, কাজে অবশ্যই অবশ্যই রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে একশো তিনশো তিনশো বারো বার এই মন্ত্রটি রুদ্রাক্ষে মালায় মন্ত্রপুত করে নেওয়ার পর মন্ত্রটি সিদ্ধি হবে। সিদ্ধি হওয়ার পরে শক্তি আসবে, শক্তিশালী হওয়ার পরে মন্ত্রটি যখন শক্তি আসে গেল, মন্ত্রটি যখন আপনারা কাজ করবেন, এই মন্ত্র যখন বশীকরণ ক্রিয়া করবেন বা নিজের স্ত্রীকে বশীকরণ রাখবেন, বশীকরণ করে রাখবেন কিংবা প্রেমিকাকে বশীকরণ করবেন, তখন আপনাদের করতে হবে কি, যদি সাপোজ শনিবার মঙ্গলবার দিন দেখে কিংবা অমাবস্যা পূর্ণিমার দিন দেখে আপনারা এই ক্রিয়াটা খাটাবেন। শনিবার সাপোজ শনিবারে একটা মেয়েকে বশীকরণ করেন কিংবা নিজের স্ত্রীকে বশীকরণ করেন, তাহলে আপনাদেরকে করতে হবে কি, ভোরের দিকে হস্তমৈথুন করবেন। ভোরের ভোর টাইম মানে যে ভোরের যে চারটার দিকে আপনারা চারটার পরে চার তিনটা থেকে চারটা এই সময়, চারটার পরে হবে না, তিনটা থেকে চারটা আপনারা এর ভিতরে আপনারা নিজের হস্তমৈথুন করে নিজের বীজটি একটি কোনো বাটিতে বা কোনো কিছু একটা কারো উপর ফেলবেন। নিজের বীজটি হস্তমৈথুন করে নিজের বীজটি ফেলার পরে একটা পাত্রে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনাদের ওই বীজটি করতে হবে কি, একটা বাজার থেকে সকালে চান ধ্যান করে বাজার থেকে যাই একদমে মিষ্টি কিনে নিয়ে আসবেন। একদমে মিষ্টি কিনে আনে আপনি কাঙ্ক্ষিত আপনার স্ত্রীকে বা প্রেমিকাকে যে কটা মিষ্টি খিলাতে পারবেন সেই কটা মিষ্টির ভিতর আপনারা ওই বীজটি, আপনার বীজটি আপনারা ওই মিষ্টির ভিতর ছিদ্র করে সুন্দর করে ঢুকিয়ে দিবেন। দেওয়ার পরে আমি যে মন্ত্রটি দিলাম এই মন্ত্রটি একুশ বার একুশ বার বলে একুশটি ফুল দিয়ে মন্ত্রপুত করে ছলে কলে কৌশলে নিজের স্ত্রীকে বা প্রেমিককে খিলে দিয়ে দেখুন, অবশ্য অবশ্য কারেন্টের মতন কাজ হবে। ওই মেয়ে আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না, আপনার স্ত্রীকে যদি কোনো আপনার স্ত্রী আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না, এটা কারেন্টের মতন কাজ। তো অবশ্যই আমার অনুমতি নিয়ে কাজ করবেন। যদি আমার অনুমতি ছাড়া কাজ করেন তাহলে আপনার কাছে বিদ্যা খাটবে না, কারণ আমার জিনিস আমার থেকে অনুমতি না না হয় তাহলে সেই মন্ত্র কোনো ধার থাকে না, সেই মন্ত্রের শক্তি কোনো থাকে না, সেই মন্ত্রটি ধ্বজভঙ্গ হয়ে থাকে। এই জন্য গুরুর অনুমতি নেবেন। আর অবশ্যই যারা দীক্ষা নেবেন তারা অবশ্যই আমার কাছে আসবেন। বাবা শিবরাত্রি বুধবারে পূজা, আপনারা আসবেন। যে যে প্রান্ত থেকে যদি আসার চেষ্টা করেন তাহলে আমি স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন কিংবা এই মুহূর্তে লক করবেন, আমি বলে দেবো কীভাবে আসতে হবে। তো অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।